গাছে চড়ার জন্য মই টই লাগিয়ে মনে মনে একটু মগদলে উঠো না। বেশিরভাগ ক্ষেত্রে ওই গাছে উঠে তোমাকে কপাল তাপড়াতে হবে, বলতে হবে হায় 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 এত বড় ভুল কেমনে করলাম। কিছু মানুষ আছে তোমাকে না গাছে তুলে ফেলবে, তারপর তুমি যখন গাছে উঠে গেলে তারপরে কি করবে, গাছে তো লাফ দিয়ে উঠে যাওয়া যায় না। হ্যাঁ, এখন কি হচ্ছে, এক ধরো একটা অনেক লম্বা গাছ, কিন্তু মই লাগাই দিবে, সেই মই দিয়ে দিয়ে তোমাকে গাছে উঠাবে, উঠার পর সরাই ফেলবে, তুমি নামবা কেমনে? খটমটে হয়ে গেল। তোমাদের প্রজন্ম বলছি, যেমন ধরো মুখে সব দিয়ে দেবে। আমাদের দেশীয় একটা প্রবাদ আছে গায়ে বাছুরে দেওয়া, হ্যাঁ, অর্থাৎ গায়েও দিয়ে দেবে বাছুরও দিয়ে দেবে, মুখে মুখে, হ্যাঁ মুখে। পরবর্তীতে দেখা যাবে গায়ে বাছুর তো দূরের কথা, কোনোদিন তোমাকে এক গ্লাস দুধ খাইতেও দেয় নাই। এরকম মানুষ আছে। এদের থেকে সতর্ক থাকতে হবে, এদের থেকে সতর্ক থাকতে হবে। যখনই কেউ এরকম অনেক বড় তোমাকে সুদূর প্রসারী পরিকল্পনার ব্যাপারে বলবে যে কোনো চিন্তা করো না আমি আছি, তখনই সেটা হ্যাঁ। আচ্ছা একটু উদাহরণে জেনে যাই, যেমন ধরো তুমি হয়তোবা তোমার ছেলে খুব সুন্দর পড়াশোনা করছে টরছে, তারপরে ওরা বলে আরে বাপ, তো যখন চাকরির জন্য কোনো টেনশনই নিবা না, তোমার খালি খালি পাশ করুক, একদম আমার কাছে বহু চাকরি আছে, কোনটা চাও? এখন তুমি তো স্বপ্ন দেখলে, বাচ্চাকে ওইভাবে বললো, বাচ্চাও চিন্তা করলো যে আর কিছুদিন পরে তো বেরিয়ে আসতেছে ইউনিভার্সিটি থেকে, তারপরেই তো আমি ওখানে চাকরিতে ঢুকবো, হ্যান ত্যান। পরবর্তীতে দেখা গেলো তোমার ফোনও দেওয়া ধরতেছে না, হঠাৎ তোমাকে স্বপ্নের একদম গাছের মাথায় উঠাই দিয়েছিল, এরপর কিন্তু আর সে নাই। এরকম আছে কিন্তু। কিংবা কিছু বলা যাচ্ছে যে বললো যে ভাই তুমি এখন তো তুমি চাকরি করছো, তুমি যদি ধরো তুমি সরকারি চাকরি দিয়ে আছো, সরকারি চাকরি তো করছো সব ঠিক আছে, কিন্তু তুমি যখন রিটায়ার করে যাবা আমার চেয়ার তোমার জন্য রেখে দিচ্ছি, আমার চেয়ারে তুমি এসে বসে যাবা। পরবর্তীতে চেয়ার তো দূরের কথা, একটা টুলও তুমি দেখবা না। বেশিরভাগ ক্ষেত্রে কেউ কেউ যে ভালো আছে তা তো অবশ্যই, কিন্তু একজন দুজন exceptional cannot be an example, অতিরিক্ত মানুষজন কিন্তু এরকমই হয়। কিংবা বলা যায় যে একদম তোমাকে বললো যে তোমার যদি আমার বাসা তোমার বাসা, তুমি যখনই এখানে আসবা, এই শহরে আসবা, একদম আমার বাসাকে নিজের বাসা মনে করে ট্রিট করবা, আমার বাসার লোকজন থেকে শুরু করে গাড়ি টাড়ি এভরিথিং তোমার। পরবর্তীতে দেখবা যে এমনই সময় হচ্ছে ভাই, এমন সময় আমার বাসায় লোকজন এত বেশি আছে, তুমি বলছিলা, এখন তুমি হয়তো বা বিদেশ থেকে ওর বাসাকে মনে করেছো যে গেলে থাকতে পারবো, ওইভাবেই তুমি সবকিছু প্ল্যানিং করে আসছো, তুমি নাই।
এমন অজুহাত সে খাড়া করে ফেললো। এই ধরনের গায়ে বাছুরে দেওয়া মানুষজন না যখনই এরকম বলবে যে তোমাকে একদম সব দিয়ে দেবে, তখনই তাকে থেকে কিভাবে চেক করবা, ছোট্ট কিছু একটা চাইবা, গায়েও চাইবা না, বাছুরে চাইবা না, বড়জোর বলবা একদিনের জন্য হলেও তোমাকে এক কেজি দুধ দে, দেখো তো দেয় কিনা। মানেটা বোঝাচ্ছে তো, তোমাদেরকে বোঝাচ্ছে, এটা কিন্তু রূপক অর্থে বোঝাচ্ছি। অর্থাৎ যেসব মানুষ মুখের মধ্যে অনেক মিষ্টি রেখে সব কিছু তোমার জন্য হাজির বলে, তাদের কথার উপরে গাছে চড়ার জন্য মইটই লাগিয়ে মনে মনে একটু মগদলে উঠো না। বেশিরভাগ ক্ষেত্রে ওই গাছে উঠে তোমাকে কপাল তাপড়াতে হবে, বলতে হবে হায় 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 এত বড় ভুল কেমনে করলাম। ওই জন্য এই ধরনের জিনিসগুলো যখন কেউ তোমাদেরকে বলবে, তোমাদের প্রজন্ম, আমি বিশ্বাস করি তোমরা আমাদের চেয়ে অনেক ইন্টেলিজেন্ট, শুধু দরকার একটু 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 করে তোমাদের বুদ্ধির গোড়ায় একটু বাতিটাকে জ্বালাই দেওয়া। হ্যাঁ, তো একটু একটু জ্বালাই দিলাম এটা বলে যে এরকমভাবে যখন কেউ তোমাকে সব কিছু দিয়ে ফেলবে, এবং কিন্তু এখন না, কিন্তু ভবিষ্যতের জন্য, তখনই বর্তমানের জন্য সব কিছু না হোক একটু একটা জিনিস চাইতেই পারো নাকি, তাহলেই দেখতে পাবা সব কিছুই ফাঁকি। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু Haal Chero Na Bondhu।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।